হ্যালো বন্ধুরা, R K কিচেনে সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি মোগলাই পরোটা। চলুন দেখে নিন আজকের আমার ভিডিও। প্রথমেই দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 থেকে 3 চা চামচ। দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য চিনি। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেরকম রুটি পরোটা বানানোর জন্য ডো তৈরি করি সেই রকম। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। একটা অন্য পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সামান্য কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একবার মিশিয়ে নিচ্ছি। এরপর দুটো ডিম দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। 10 মিনিট পর ময়দা আবার একবার মথে নিচ্ছি। তারপর এর থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো লেচি কেটে নেবেন। আমি এই রকম সাইজের লেচি কেটে নিয়েছি। এখন বেলনির মধ্যে আমি এটা পাতলা করে বেলে নিচ্ছি। এরপর মাঝখানে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে দেবেন না, 2 থেকে 3 চামচই দিয়ে দেবেন। এখন দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। যদি এই ভাঁজটা লাগাতে অসুবিধা হয় তাহলে সামান্য জল ব্যবহার করতে পারেন। দুই দিকে খুব ভালো করে ভাঁজটা দিয়ে দিলাম। আর একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম চালু করে তেল আমি গরম করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে পরোটাগুলো ভেজে নিচ্ছি। যেদিকে ভাঁজ দেওয়া আছে সেটা নিচে রেখে ভেজে নেবেন। ভাঁজ দেওয়ার পর বেশিক্ষণ রাখবেন না, ভাঁজ দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দেবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন ভাঁজগুলো কিন্তু একটু খুলে যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।